Hello everyone, welcome to my channel. আমি আজকে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের জলের এত সমস্যা চলছিল কয়েকদিন থেকে যে বাইরে রাস্তার ধারে যে টিউবওয়েল থাকে সেইখান থেকে জল নিয়ে আসতে হচ্ছিল। এতটাই পরিমাণে আমরা জলের জন্য ভুগছিলাম। তো বাড়িতে সবাই বলছে কলের মিস্ত্রি ডেকে দেখানো হলো, সেখানেও তারা বলছে যে না, লেয়ার নেমে যাওয়ার কারণে জল উঠছে না। তো সেই কারণে আমাদের আবার নতুন করে সাবমার্শাল বসানো হলো। তো তোমরা দেখতেই পাচ্ছ কি করে বসাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছিলাম। আর ওনারা একদম সকালবেলা এসেছিল, আমার ঘুম থেকে ওঠার আগেই এসে পড়েছিলেন। তো তখন থেকে কাজ শুরু হয়ে গেছিলো। আমি একটু দেরি করে ওঠাতে তারপর থেকে আমি দেখতে শুরু করেছি। আমি এতটা এক্সাইটেড ছিলাম যে কি করে জল তারা পাইপগুলো বসায়, কি করে জল উঠবে সেখান থেকে, সেটা দেখার জন্য। তো তোমরাও আমার সাথে দেখতে থাকো পুরো ভিডিওটা আর মজা নিতে থাকো কি করে ওরা জল তুলবে। আর সবাই তো বলছিল ওরা যে একদম শ্যালোর মতো নাকি জল পড়বে, যেগুলো জমিতে দেয় তেমনভাবেই নাকি জল পড়বে। তো সেটা আরও দেখার জন্যই আমি মানে কি বলবো আর ছটফট করছিলাম। তো আস্তে আস্তে সেই লাস্টের মুহূর্তটা চলেই আসতে লাগলো, পাইপগুলো এবার বসাতে লাগলো। আস্তে আস্তে কিন্তু সবকটি পাইপই নিচে চলে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। ও ওদেরকে বেশি কিছু প্রেস করতেও হচ্ছে না, একদম জলের সাথে সাথে নিচে কি করে চলে যাচ্ছিলো পাইপগুলো আমিও বুঝতে পারছিলাম না। তো আমার অপেক্ষার অবসান শেষ, এবার লাস্ট পাইপে জল দেওয়া হচ্ছে। তারপর আস্তে আস্তে এই পাইপটাকেও পুরোটাই নিচের মধ্যে দিয়ে দিবে, দিয়ে তারপর নাকি মুখটা দিয়েই জল বেরোতে থাকবে। তো দেখি কি করে। তো চলো আমরা তোমার আমার সাথে তোমরাও দেখতে থাকো। এবার তো সব শেষে আমি পুরো অপেক্ষা করছি, সব কিছু সেটিং হয়ে গেছে, এবার শুধু সুইচ অন করবে আর নাকি জল চলে আসবে। তো দেখি, আমার অপেক্ষার অবসান শেষ হয়েছে। তো সত্যি সত্যি জল কিন্তু চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ জলের কেমন বেগ। আর আমার এত ইচ্ছে করছিল, মনে হচ্ছিল গিয়ে বালতি বালতি করে জল নিয়ে পুরো স্নান করে ফেলি। তো সেখানে আহ অনেকেই ছিল, আর হচ্ছে সবাই তো জল নিয়ে একটু খেলাখেলি খেলাখেলি করছিল লাস্ট বেলার দিকে। তো সবাই ওরা যারা মিস্ত্রি এসেছিল তারা সবাই তাদের যন্ত্রপাতি নিজেরাও একটু গা হাত পা ধুয়ে তাদের যন্ত্রপাতি সবকিছু ধুয়ে টুয়ে নিল। তো তারপর সবকিছু চেক করে নিল ওরা। তো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।